আজ পনেরোই আগস্ট বাঙালি জাতির জন্য একটি ঘৃণ্যতম দিন। উনিশশো পঁচাত্তর সালের এই দিনে সেনাবাহিনীর কিছু সংখ্যক বিপদগামী সদস্য ধানমন্ডির বাসভবনে বঙ্গবন্ধুকে নৃশংসভাবে সপরিবারে হত্যা করে। বাঙালি হারায় তাদের জাতির পিতাকে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আটচল্লিশতম শাহাদাত বার্ষিকী ও জাতীয় শোক দিবসে ধানমন্ডির বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই সময় আওয়ামী লীগের জ্যেষ্ঠ নেতারা পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। তারপর জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয় বঙ্গবন্ধুর প্রতিকৃতি। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে মুখরিত হয়ে ওঠে চারপাশ। তাদের হাতে ফুল, ফেস্টুন ও ব্যানার। এই সময় বিভিন্ন সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানের প্রতিনিধিরা সহ অনেকেই ব্যক্তিগতভাবে শ্রদ্ধা নিবেদন করেন।
শোকাহত বাঙালি জাতি কৃতজ্ঞ চিত্তে আজকের এই ঐতিহাসিক বঙ্গবন্ধু ভবন প্রাঙ্গণে স্থাপিত বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদনের জন্য ছুটে আসছেন এবং তারা সকাল থেকেই, সেই ভোর পাঁচটা থেকেই আমরা দেখতে পাচ্ছি, আমরা যারা স্বেচ্ছাসেবক লীগের শৃঙ্খলায় দাঁড়িয়ে রয়েছি, আমরা দেখতে পাচ্ছি যে সকাল সূর্যোদয়ের আগেই হাজার হাজার নেতাকর্মী, বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকেরা এবং সর্বোপরি আপনার দল মত নির্বিশেষে সর্বসাধারণ এই ধানমন্ডি বত্রিশ নম্বরের ঐতিহাসিক এই বঙ্গবন্ধুর বাসভবনের সামনে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করতে আসছেন।
এদিকে জাতীয় শোক দিবস উপলক্ষে ধানমন্ডির বত্রিশ নম্বরে চলছে আলোকচিত্র প্রদর্শনী ও রক্তদান কর্মসূচি। স্বেচ্ছাসেবক লীগের উদ্যোগে তেরো থেকে শুরু হওয়া এই প্রদর্শনী শেষ হবে আজ।
আজকের এই পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস, তার অংশ হিসেবে বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ আগস্টের প্রথম প্রহর থেকে আমরা জাতির জনকের প্রতিকৃতিতে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করার মধ্য দিয়ে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছি। আজকে পনেরোই আগস্ট সারাদিন ব্যাপী এখানে আমাদের রক্তদান কর্মসূচি রয়েছে। সকালবেলা স্বেচ্ছাসেবক লীগ স্বেচ্ছাসেবক এবং শৃঙ্খলার দায়িত্বে নিয়োজিত রয়েছে আমাদের প্রায় এগারোটি তেরোটি টিম এখানে স্বেচ্ছাসেবক এবং শৃঙ্খলার দায়িত্ব পালন করছি আমরা। মহান স্বাধীনতা যুদ্ধের যে সমস্ত উল্লেখযোগ্য ঘটনা জাতির জনক বঙ্গবন্ধুর নেতৃত্বে আমরা এই এক লক্ষ চুয়াল্লিশ হাজার বঙ্গ কিলোমিটার যে বাংলাদেশের লাল সবুজের পতাকা আজকে বাংলাদেশ স্বাধীন রাষ্ট্র সেই মর্যাদা অর্জন করেছি, সেই আলোকচিত্র আমরা এখানে স্বেচ্ছাসেবক লীগের উদ্দেশ্য উদ্যোগে তেরো চোদ্দ পনেরো তিন দিন আমাদের এখানে প্রদর্শিত হচ্ছে এবং স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি।
এদিন বনানী কবরস্থানে পনেরোই আগস্টে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন, ফাতেহা পাঠ, মোনাজাত ও মিলাদ মাহফিল হয়েছে।